এই পঁচিশ সালেও যে আমি এই এক টাকার এই নোটগুলো হাতে ধরে শুয়ে নেড়ে দেখতে পাচ্ছি এবং আপনাদের দেখাতে পাচ্ছি, আমার খুবই ভালো লাগছে। সকিনা নানি এই কয়েনগুলোই কিন্তু আজ পর্যন্ত সংগ্রহ করে রেখেছিল। দেখুন, ঠিক সেই সময় এইভাবেই ডিস্কের উপরে ছবি থাকতো, সেটাও আমার নানি সকিনা নানি ধরে রেখেছে। যেমন ধরে রেখেছে এই এক টাকার চকচকে ঝকঝকা নোটগুলো, ঠিক তেমনই ভাবে ধরে রেখেছে এইগুলো পুরাতন জিনিস নতুন করে দেখানোর জন্য। আসলে এগুলো দেখতে অনেক ভালো লাগছে। এই পঁচিশ সালেও যে আমি এই এক টাকার এই নোটগুলো হাতে ধরে শুয়ে নেড়ে দেখতে পাচ্ছি এবং আপনাদের দেখাতে পাচ্ছি, আমার খুবই ভালো লাগছে। সেই প্রজন্মের যেটাকে আমরা ডিভিডি বলি বা সিডি বলি, তো এই সিডি ডিস্ক এর ভিতরে কিন্তু ঠিক এইভাবে রাখা হতো। নতুন প্রজন্ম এগুলোর কিছুই দেখতে পারবে না হয়তোবা, আর দেখলে তো আরো ভালো। ডিস্ক যারা দেখেননি তাদেরকে দেখালাম। আর আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনার অনুভূতিটা প্রকাশ করবেন, তাহলে আমি সার্থক হব, সার্থক হবে আমার ক্যামেরাম্যান বিদ্যুৎ মামা। তো আরও নতুন কিছু জিনিস দেখাই। দেখুন, ঠিক সেই সময় এইভাবেই ডিস্কের উপরে ছবি থাকতো, সেটাও আমার নানি সকিনা নানি ধরে রেখেছে। যেমন ধরে রেখেছে এই এক টাকার চকচকে ঝকঝকা নোটগুলো, তো এটাই সেই এক টাকার কয়েন, যে কয়েনগুলো এখন আর নেই। তো সকিনা নানি এই কয়েনগুলোই কিন্তু আজ পর্যন্ত সংগ্রহ করে রেখেছিল। আশা করি এই এক টাকার কয়েন, এক টাকার ঝকঝকা নোট এবং এই ডিভিডি প্লেয়ার, ঠিক সেই কভার, এইগুলো সবই আপনাদের ভালো লাগবে। মামা আরেকবার দেখেন তো, এই দেখুন, এই দেখুন। আসলে এর সাথে সুখী আর কে হতে পারে, যে পুরানো জিনিস নতুন ভাবে দেখা, হাতে করে নাড়া, স্পর্শ করা, এটা আমার কাছে অনেক আনন্দের। জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তাই আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সকলকে।